আজকে দেখো Putuler Ghor চ্যানেলতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে ভিটামিন ভাজা নিয়ে চলে এসেছি। দেখো কুমড়ো, ঢ্যাঁড়স, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, পেঁয়াজ, ঢ্যাঁড়স, কুমড়ো, টমেটো, হ্যাঁ এটা দেখতে থাকো তোমরা কি হয় ভিটামিন ভাজা। দেখো কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ দিচ্ছি। গ্যাস ফুরিয়ে গেছে, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, বুঝলে তো। দেখো তোমরা কিভাবে করি আমি। দেখো কুমড়োটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওটা শক্ত তো, একটু ভেজে নিই। আর ঢ্যাঁড়সটা তো নরম, ওটা পরে দিলেও হবে। তোমরা দেখতে থাকো। পাঁচফোড়ন দিলাম মাঝখানে, কুমড়োটা একটু ভেজে নুন হলুদ দিলাম, পরিমাণ মতন বুঝে শুনে দিলাম। দেখো আমার কড়াইটা বলো একটু নড়ছে বলো, ইন্ডাকশানে বসানো তো, এক হাতে ভিডিও এক হাতে। দেখো টমেটো দিলাম একটা, ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম। এবার দেখো ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করতে থাকি। লবণটা দিয়েছি তো, সব একসাথে আস্তে আস্তে ভেপে সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢেকে দিলাম। এবার দেখো বাদাম দিচ্ছি, কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম। দারুণ টেস্ট লেগেছে আর দারুণ ভালো লাগে। তোমরা এইভাবে করে বাড়িতে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তাই জন্যে এর নাম হলো ভিটামিন ভাজা, বুঝলে? বাদাম ভিটামিন, ঢ্যাঁড়স ভিটামিন, কুমড়ো ভিটামিন, টমেটোটাও ভিটামিন। আবার একটু ঢেকে দিলাম। এবার দেখো নামিয়ে নেবো। হ্যাঁ, হয়ে এসছে। একটু সামান্য মিষ্টি দিলাম, তাহলে খুব ভালো লাগবে। এবার দেখো আমার ভিটামিন ভাজাটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেবো। খুব শর্ট টাইমের মধ্যে করেছি, তোমরা দেখবে, পারলে এরকম করে বাড়িতে খাবে, খুব ভালো লাগবে। আমি একটা জায়গায় নিয়ে নিলাম তুলে। হ্যাঁ, জায়গাটা বেশ।